হ্যালো, আপনাদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ কিছু কথা তুলে ধরতে এসেছি। আমাদের নাকাশিপাড়ার পাঁচবারের বিধায়ক এবং সকলের প্রিয়, মানুষের কাজ করেন, মানুষের পাশে থাকেন এবং বলা যায় এই নাকাশিপাড়া ব্লকের সকল মানুষের কাছে অন্তরঙ্গ একজন ব্যক্তি তিনি নাকাশিপাড়ার বিধায়ক শ্রী কল্লোল খাঁ মহাশয়। তিনি আপনাদের সামনে বিশেষ কিছু কথা বল
এবং রাকিব চ্যানেল যে মিডিয়া সংবাদ পরিবেশন করে, সেই সংবাদ নির্ভীক এবং সত্যের উপরে দাঁড়িয়ে মানুষের কথা বলে। এবং নিশ্চিতভাবে আমরা জানি না যে কে এই রাকিব মিডিয়া সম্পর্কে কি মন্তব্য করেছে, আমার জানা নেই। তবে আমি যতদিন রাকিব মিডিয়াকে দেখেছি এলাকার উন্নয়ন সম্পর্কে মানুষের সুখ দুঃখের সাথ দিতে, এইটা তার নিরপেক্ষতা নিশ্চিতভাবেই দেখেছি যে মানুষের জন্যে সমস্ত ধর্মের মানুষের সুবিধা অসুবিধার কথা সে অত্যন্ত স্পষ্ট ভাষায়, সরকার হোক প্রশাসন হোক সাধারণ মানুষের দ্বারে সে পরিষ্কার ভাষাতেই আবেদনটা জানায়।
তো স্যার, আমি অনেক ক্ষেত্রে বিভিন্ন এলাকার প্রান্তের যেসব কাজের উন্নয়ন সেটাও আমি তুলে ধরি, যে কাজটা হয়ে গেছে এবং সেই উন্নয়নটা তুলে ধরা কি আমার সেটা দোষ?
আর মিডিয়ার কাজই তো নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে স্বাধীনভাবে এলাকার উন্নয়নের কথা জানানো সাধারণ মানুষকে, যে মানুষগুলো হয়তো সেই সংবাদ পায় না, আপনারা এই সংবাদটা একদম নিরবচ্ছিন্নভাবে গ্রাম স্তরের মানুষের কাছে পৌঁছে দেন। নিশ্চয়ই আপনার মিডিয়াকে আমরা আমার তরফ থেকে ধন্যবাদ জানাই।
Thank you sir. শুনতেই পারলেন, আমি এলাকার এলাকার বাইরে বিভিন্ন প্রান্তে সমস্ত ধর্মের মানুষের পাশে থেকে আমরা অসহায় মানুষের কাজ করি, যেটা অন্য কোনো নিউজ করে না। আমি আপনাদের কাছে আমার ভিডিও চ্যানেলে দেখবেন বিভিন্ন প্রান্তের অসহায় মানুষদের আমি কিন্তু তাদেরকে সোশ্যাল থেকে স্ক্যানার এবং অ্যাকাউন্ট নাম্বার দিয়ে অর্থ যোগান দিই, তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করে দিই। চার দিন আগেই আমি মুর্শিদাবাদ রেজিনগরে গিয়েছিলাম, একটা বাড়ির চারজন ব্যক্তির মধ্যে তিনজন মারা গেছে গ্যাস সিলিন্ডার ফেটে, একজন ব্যক্তি বেঁচে আছে, তাও তার নব্বই পার্সেন্ট পুড়ে গেছে। সেটার জন্য ভিডিওটি ভাইরাল হচ্ছে এবং বহু দেশ দেশের বাইরে থেকে অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, তাদেরকে অর্থ যোগান দিয়ে ট্রিটমেন্টের ব্যবস্থাও এই রাখিব মিডিয়া চ্যানেল থেকেই করছে। তাই আমাদের এলাকার সকলের প্রিয় যিনি শ্রী কল্লোল খাঁ মহাশয় এমএলএ সাহেব, তিনি প্রতিদিনের ন্যায় প্রত্যেকটা দিনই এই ব্লক তৃণমূল কার্যালয়ে আসেন এবং নিজের কাজ নিজের মতো এগিয়ে নিয়ে যান। তিনি একজন উন্নয়নের কাণ্ডারি। বেথুয়া ব্লকের বিভিন্ন প্রান্তে স্কুল বলেন, কলেজ বলেন, হসপিটাল বলেন, রাস্তাঘাট বলেন এবং বিভিন্ন প্রান্তে সরকারি যত প্রকল্প আছে, একদম নীরবতার সঙ্গে, কারোর সঙ্গে কোনোদিন তর্কে বিতর্কে না জানিয়ে, না জড়িয়ে নিজের মতো সুস্থ মেজাজে তিনি তার উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যান। তিনিই হচ্ছেন এই নাকাশিপাড়ার বিধায়ক শ্রী কল্লোল খাঁ মহাশয়। আমি Rakhib মিডিয়া জিরন বলছি, ব্লক তৃণমূল কার্যালয় থেকে। Hello India.